আশঙ্কা সত্যি হলো। হ্যাঁ স্টুডেন্টস, তোমরা ঠিকই শুনেছ, আমি ঠিকই বলছি, আশঙ্কা সত্যি হলো। অনেকেই আমরা শুনছিলাম যে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা এবার থেকে হবে সেমিস্টার সিস্টেমে, কিন্তু মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার এতদিন পর পর্যন্ত আমাদের কাছে কোনো খবর ছিল না যে এবছর থেকে সেমিস্টার হবে নাকি সামনের বছর থেকে। এমনকি নতুন নতুন যে সমস্ত বই বাজারে বেরিয়ে গিয়েছে নতুন টিভি নাম্বার দিয়ে, সেখানেও আমরা দেখেছি যে পুরনো সিলেবাসটাই বহাল থেকেছে, নতুন করে কোনো সিলেবাস আসেনি। কিন্তু এই যে নোটিশটা দেখছো, হঠাৎ করে আগামীকাল, গতকালের এই নোটিশটাই আমাদেরকে নিশ্চিত করে দিল যে এবছর থেকেই সেমিস্টার সিস্টেমে পড়াশোনা চালু হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে ইলেভেনের জন্য সেমিস্টার সিস্টেমে পড়াশোনা চালু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, মানে এবছর থেকেই যারা নতুন ইলেভেনে ভর্তি হবে, এবং টুয়েলভের জন্য সামনে বছর, অর্থাৎ যারা এখন টুয়েলভে পড়ছো তাদের কোনো চিন্তা নেই, তাদের পুরনো পদ্ধতিতে মানে পুরনো সিস্টেমে পরীক্ষা হবে। বাট যারা নতুন করে ইলেভেনে ভর্তি হবে এবছর, তারা যখন টুয়েলভে উঠবে তাদের কিন্তু সেমিস্টার সিস্টেমে পড়াশোনা হবে। এই সেমিস্টার সিস্টেমে নতুনভাবে সিলেবাস কী হবে, নতুন কীভাবে পরীক্ষা নেওয়া হবে, কতগুলো সেমিস্টার হবে, এগুলো নিয়ে এখনও পর্যন্ত কোনো নির্দেশিকা নেই, শুধু বলা হয়েছে পরবর্তীকালে এগুলো জানানো হবে। তো যাই হোক, হঠাৎ করে এই সিদ্ধান্তে অনেকেই বিচলিত হয়ে পড়ছে যারা হঠাৎ করে খবর পাচ্ছ। বিশেষ করে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তারা ইতিমধ্যে পড়াশোনা শুরু করে দিয়েছিলে, কিন্তু তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তার কারণ সিলেবাস যতই বদলাক না কেন, এই যে বেসিক সিলেবাস সেটা কিন্তু বদলাবে না। তাই যারা পড়াশোনা করছো, হয়তো সঠিক স্ট্রাকচার তুমি পেলে না পড়াশোনার, বাট এই পড়াশোনা তোমার কাজে লেগে যাবে, কোনো চিন্তা করো না। যেমনটি পড়ছো তেমনটি পড়া চালিয়ে যাও। আর আমরা যেমনটি দেখে আছি বিভিন্ন সময় সেমিস্টারে যেমন হয়ে থাকে, সচরাচর বছরে দুটো করে সেমিস্টার হয়। ভাবা যেতে পারে ইলেভেনে দুটি সেমিস্টার এবং টুয়েলভে দুটি সেমিস্টারে মোট পড়াশোনা হবে। এবার কত নম্বর করে পরীক্ষার ভাগ থাকবে, প্র্যাকটিক্যাল কীভাবে হবে, কী সিলেবাস, যখনই এই সম্পর্কে নতুন কিছু আমি জানতে পারবো সঙ্গে সঙ্গে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আপাতত এই পর্যন্ত, কোনো চিন্তার কারণ নেই। যারা পড়াশোনা করছো ওই পড়া তোমার কাজে লেগে যাবে। শুধু সেমিস্টার হবে এটা মাথায় রাখো এবং আশা করো বা প্রার্থনা করো ভগবানের কাছে যেন দ্রুত সেই সেমিস্টারের যে স্ট্রাকচার সেটা জানিয়ে দেওয়া হয়। ওকে, বাই, আজকে এ পর্যন্তই।